বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন শ্রমবাজার খোলার বিষয়ে কিছু বলেন, মালয়েশিয়া সম্পর্কে আরও কিছু নতুন আপডেট জানাবেন এবং মালয়েশিয়াতে এই নির্বাচনের আগে কি ভিসা খোলার সম্ভাবনা রয়েছে কিনা। আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। আজকের অক্টোবরের 5 তারিখ মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার কাজের ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থেকে অনেক কর্মী মালয়েশিয়াতে গিয়েছেন। ইতিমধ্যে অনেক দিন ধরে মালয়েশিয়ার ভিসা বন্ধ থাকার কারণে যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন আটকে গেছেন ভিসা বন্ধ থাকার কারণে, এবং সরকারের পরিবর্তন হওয়ার পর থেকে মালয়েশিয়ার এই ভিসাটা বন্ধ হয়ে গেছে, শ্রমবাজারটা বন্ধ হয়ে গেছে বললেই চলে। তবে এখন পর্যন্ত আপনারা অনেকেই জানতে চান মালয়েশিয়ার নতুন কলিং ভিসা কবে খুলবে। নতুন কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে, তবে বিগত দিনে ৮,৫০০ কর্মী তারা যেতে পারেনি, তাদেরকে ধীরে ধীরে মালয়েশিয়াতে পাঠানো হবে। তার পরবর্তীতে নতুন কর্মীরা যেতে পারবে। এর আগে নতুন কর্মীরা যাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এই ৮,৫০০ কর্মী প্রতিনিয়ত কয়েকবার দেখছেন যে মালয়েশিয়াতে যাওয়ার জন্য তারা আন্দোলন করেছেন রাস্তায়। এই কর্মীগুলো পাঠানোর পরই সরকার কোনো নতুন কর্মীর ঘোষণা দেবে। যখনই নতুন কর্মীর যাওয়ার জন্য সংবাদ প্রচার করা হবে অতি দ্রুত জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।